আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? যথারীতি আপনাদের সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, কোনাপাড়া বাজারের একেবারে পাশেই। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে থাম্বনেলে দেখতে পাচ্ছেন যে আমরা বলছি ধামাকা অফার। সো আজকে আপনাদেরকে ধামাকা অফারে আজকে আপনাদেরকে দেখাবো একটি সম্পূর্ণ অ্যাপার্টমেন্টে সম্পূর্ণ নতুন ফ্ল্যাট দেখাবো, অর্থাৎ আজকে জোড়া ফ্ল্যাট দেখাবো। যে অনেকে আছেন বাজেট স্বল্পতায় ভোগেন বা নতুন ফ্ল্যাট কিনতে যাচ্ছেন বা আপনার কম দামের মধ্যে কিনতে যাচ্ছেন, তো আজকে এমনটি ফ্ল্যাট দেখাবো আপনাদেরকে। তো যারা আমাদের ভিউয়ার্স তারা অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং স্কিপ না করেই দেখবেন, যেহেতু আজকের ভিডিওটি প্রায় আট মিনিটের মতো, তো স্কিপ করে দেখলে আপনারা বুঝতে পারবেন না। সো আজকের ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করেই দেখুন। আমরা রাস্তার আউটলুকিংগুলো দেখিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি প্লাটটির দিকে, অর্থাৎ যে অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে আপনার প্লাটটি বিক্রি করা হবে সেখানে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো কথা বলতে বলতে আমরা চলে যাব প্লাটের সামনে। প্লাটের সামনে হলো আপনার ষোলো ফিটের রাস্তা, ষোলো ফিটের রাস্তা, সম্পূর্ণ অ্যাপার্টমেন্ট বিল্ডিং, লিফট, বিদ্যুৎ, জেনারেটর, এ টু জেড সব কিছুতে বিল্ডিংটিতে পেয়ে যাবেন। তো এবং কী কীভাবে পাবেন সব বিস্তারিত বর্ণনা করবো আজকে আপনাদেরকে। তো আমরা অলরেডি কথা বলতে বলতে চলে এসেছি বিল্ডিংটির সামনে। আমি লোকেশান আবারও বলছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, কোনাপাড়া বাজারের পাশেই, একেবারেই পাশেই আপনার প্লটটি পেয়ে যাবেন এবং কোনাপাড়া বাজারের হট লোকেশান আলামিন রোডে। আমরা কথা বলতে বলতে বিল্ডিংটির সামনে চলে এসেছি। বিল্ডিংটির বাহিরের আউটলুকিংগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি বিল্ডিং, এক কথায় অসাধারণ প্লট বিক্রি করা হবে। এখানে আমি সর্বপ্রথম বিস্তারিত যেহেতু বলবো বলছি, তো সেই বিস্তারিতটা আপনাদেরকে বলে দিচ্ছি এবং দরদামের বিষয়টা ভিডিও শেষ অংশ বলে দেব। তো আমরা পর্যায়ক্রমে বিল্ডিংয়ের ভিতরে ঢুকবো, পার্কিং এরিয়া থেকে শুরু করে আপনাদেরকে যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখাবো এবং বাকি বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে মালিক প্রতিনিধির সাথে দেশ বিদেশ থেকে যোগাযোগ করতে পারেন। বিদেশ দেশের বাইরে থেকে অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ব্যবহার করে ফোন করতে পারবেন। তো আমরা নিচে পার্কিং এরিয়ার মধ্যে আছি, পার্কিং এরিয়াটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বলে নেই, এখানে সাড়ে চারি কাঠা জমির উপর নির্মিত, সামথিং পনেরো পার্সেন্ট কম, অর্থাৎ চারশো পঁয়ত্রিশ, চারি কাঠা পঁয়ত্রিশ পয়েন্টের উপরে বিল্ডিংটি নির্মিত। প্রত্যেক ফ্লোরে তিনটি করে ইউনিট করা হয়েছে। এখানে আপনার যেহেতু অ্যাপার্টমেন্ট, তো সেখানে তিনজন মানে অর্থাৎ বারো জন শেয়ার হোল্ডার মিলে বিল্ডিংটি করেছে, অর্থাৎ জি এইট জি এইট বিল্ডিংটির প্ল্যান, অর্থাৎ নয়তলা নয়তলা আপনার বিল্ডিংটির প্ল্যান। আমরা চলে যাচ্ছি ছয়তলায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
অর্থাৎ প্রত্যেক শেয়ার হোল্ডারের দুটো করে প্লাট, দুটো করে প্লাট প্রত্যেক শেয়ার হোল্ডারের। তো যেহেতু তিন ইউনিটের বাড়ি, অর্থাৎ আপনার জি এইট, যেহেতু জি এইট, তো সেক্ষেত্রে আপনার চব্বিশটা ফ্ল্যাট হয়েছে। তো সেখান থেকে প্রত্যেক শেয়ার হোল্ডার দুটো করে ফ্ল্যাট পেয়েছে। তো আজকে আমাদের এক শেয়ার হোল্ডারের ফ্ল্যাট বিক্রয় করা হবে রেডি, আনরেডি, আনরেডি অর্থাৎ আনক আনকমপ্লিট, বর্তমানে যেইভাবে আছে ওইভাবেই বিক্রি করা হবে। আপনাকে করতে হবে টাইলসের কাজ, স্যানিটারির কাজ এবং দরজাগুলো আপনার নিজে লাগিয়ে নিতে হবে এবং রঙের কাজগুলো আপনাকে করতে হবে। তো এখানে জমির শেয়ার হিসাব করলে আপনি প্রত্যেক ফ্লোরে পেয়ে যাচ্ছেন মিনিমাম সাড়ে সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট প্লাস, সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট প্লাস আপনি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ প্লটটি। তো বিল্ডিংয়ের মধ্যে আপনার lift, generator, A to Z সকল কিছুর ব্যবস্থা আছে। তো আমরা আপনাদেরকে প্লটের ভিতরে দেখাচ্ছি, যেহেতু প্লটে প্রত্যেকটি প্লটে করা হয়েছে আপনার দুটো bedroom, drawing room, dining room, রান্নাঘর, দুটো ওয়াশরুম এবং একটি বারান্দা, একটি বারান্দা। তো আমরা একটি বেডরুমের ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি এবং আপনাদেরকে পর্যায়ক্রমে সবগুলোই দেখাবো। তো ক্রয় করতে হলে অবশ্যই প্রত্যেক, যেহেতু একজন শেয়ার হোল্ডার দুটো প্লটের মালিক, আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন এবং চাইলে ডাবলও নিতে পারবেন, অর্থাৎ দুটো বেডরুম দুটো প্লট একসাথে নিতে পারবেন। এবং আপনারা এই যে আমরা স্ক্রিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেমন আমাদের ছয়তলার ফ্ল্যাটটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো উক্ত মালিকের সেম সেম আপনার অষ্টম তলায়, অষ্টম তলায় অর্থাৎ এইট সি, এইট সি ওই প্লটটা আবার একটু বিশেষ বড় আছে। তো এইট সি এবং সিক্স বি এই দুইটা প্লট বিক্রয় করা হবে বর্তমানে একজন শেয়ার হোল্ডারের। তো আপনারা যারা কিনতে আগ্রহী হবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি ফোন করে যোগাযোগ করে আসবেন এবং ভিজিট করে যাবেন। আর আমরা প্রত্যেকটি চেষ্টা করতেছি আপনাদেরকে প্রত্যেকটি প্লটের ভিতরে ঘুরিয়ে দেখানোর জন্য। আপনাদের আদার্স জিজ্ঞাসা এবং যে কোনো কিছুর জন্য, যে কোনো তথ্যের জন্য, যেহেতু ভিডিওতে সব কিছু বলা সম্ভব হচ্ছে না, তো আপনারা চাইলে আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করে সব বিস্তারিত জেনে নিতে পারেন। এবং আপনাদের যে কোনো কিছু ভিজিট করা থেকে শুরু করে মালিকের সাথে কথা বলা পর্যন্ত সব কিছু আমাদের মালিক প্রতিনিধিকে জিজ্ঞেস করে নিতে পারবেন। এবার আসি দামের বিষয়টা যদি নির্ধারণ করা হয়, দামের বিষয়টা নির্ধারণ করা হয়েছে প্রত্যেকটি প্লটের মূল্য আস্কিং মূল্য নির্ধারণ করা হয়েছে বত্রিশ লক্ষ টাকা করে, অর্থাৎ দুটো প্লটের মূল্য চৌষট্টি লক্ষ টাকা। আর বাকি কাজটুকু আপনাকে করিয়ে নিতে হবে। এটা আমি ফিক্সড বলছি না, যেহেতু আপনারা অবশ্যই ফিক্সড বললেও মালিক ক্রেতারা অবশ্যই বলে যে কত করে নিতে পারবো। সো আবার একেবারে আকাশ পাতাল ব্যবধান রেখেও বলছি না, জাস্ট আস্কিং প্রাইসটা আপনাদেরকে বললাম বত্রিশ লক্ষ টাকা করে। প্রত্যেকটি ফ্লোর বত্রিশ লক্ষ টাকা করে। আপনি জমির হিস্সা অনুযায়ী আপনি প্রত্যেকটা প্লটে পেয়ে যাচ্ছেন এক হাজার সামথিং প্লাস স্কোয়ার ফিট। তো সেই হিসেব করলে আপনারা এক হাজার স্কোয়ার ফিটের প্লট পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, যেখানে আপনারা সামান্য কিছু দরদাম করার সুযোগ সুবিধা রয়েছে সুযোগ সুবিধা রয়েছে। সো আপনারা চাইলে সরাসরি মালিক প্রতিনিধিকে ফোন করুন। আর যোগাযোগ ব্যবস্থা বলতে গেলে যদি আপনি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন তাহলে সাইনবোর্ড, মহিলা মাদ্রাসা, মাতুয়াইল মেডিকেল, সাদ্দাম মার্কেট, রায়েরবাগ, শনির আখড়া যে কোথাও দিয়ে খুব সহজে চলে আসতে পারবেন কোনাপাড়ায় আর ডেমরা কোনাপাড়ায়। আর যদি আপনি যদি ঢাকা সিলেট মহাসড়ক ধরে যদি আসেন তাহলে আপনাকে আসতে হবে কোনাপাড়া স্ট্যান্ড অথবা বাঁশেরপোল স্ট্যান্ডে নেমে আপনি সোজা চলে আসবেন কোনাপাড়ায়। আর যারা উত্তরা, রামপুরা, বনশ্রী, বাড্ডা ওই দিক থেকে আসতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্টাফ কোয়ার্টার দিয়ে যে রোডটা আসছে ওই রোডটা ধরে আপনি সোজা চলে আসবেন স্টাফ কোয়ার্টার হয়ে কোনাপাড়া স্ট্যান্ডে। তো এই হলো আজকের অদ্যপন্ত। তো আপনারা যারা কিনতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। সব বিস্তারিত আমাদের মালিক প্রতিনিধি আপনাদেরকে বুঝিয়ে বলবে। তো আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।